গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। কাল রাতে বৃষ্টি হয়েছিল, তাই সকালবেলায় একেবারে চলে আসলাম ছাদের বাগানে। ভোরবেলা এসেছি, তাই ভীষণ ঠান্ডা লাগছে। একটা কার্ডিগান পরে এসেছি, মাথাটাও ঢেকে নিয়ে এসেছি। তাই আজকে আর ভয়েস দিলাম না, কারণ বাগানে প্রচুর কাজ, চারিদিকে পাতা পড়ে রয়েছে। কালকে এসে বৃষ্টি পড়বে জেনে আমি তাড়াতাড়ি যা মাটি ছড়িয়ে দিয়ে গেছিলাম ছাদের উপরে সেগুলো সব তুলে রেখেছি। কিন্তু একটাই ভুল হয়ে গেছে, সকালবেলা এসে দেখলাম কম্পোস্টটা একটু মেলে দিয়ে গেছিলাম, সেইটা আর তুলতে ভুলে গেছি। কম্পোস্টটা ভিজে গেল, খুব মন খারাপ লাগছে, কারণ কম্পোস্টটা শুকোয়নি, যদিও ভেজা ভেজা ছিল, কিন্তু আরও জল পড়ে গেল ওর মধ্যে। কিছু করার নেই, একেবারে বস্তার মধ্যে দেওয়া ছিল, আজকে সব তুলে নেবো। আর বৃষ্টি পড়াতে ছাদে প্রচুর পাতা পড়েছে। এমনিতেও পরশু দিনই আমি ছাদটাকে পুরো পরিষ্কার করেছিলাম। ছাদ পরিষ্কার করার জন্য একটু ভোরবেলা আসলেই সুবিধা হয়, কিন্তু এখন শীতকালে একটা সমস্যা হলো, খুব ঠান্ডা লাগে। আর ভিডিও করার ইচ্ছে থাকলে তখন এইভাবে সকালবেলা আসা হয় না, একটু সাতটা সাড়ে সাতটার পরে আসি। তাই বাগানটা পরিষ্কার করতে আমার সেইভাবে সময় পাই না। বাগান পরিষ্কার না থাকলে আমার একেবারে ভালো লাগে না। কিন্তু সেজন্য আজকে ভাবলাম বাগান পরিষ্কার করব এবং তার সাথে সাথে টবের মধ্যে যা যা আগাছা হয়েছে সেগুলোকে ফেলে দেবো। এটা একটা বিশাল কাজ। টবের মধ্যে আগাছা হয়ে থাকলেও টবের খাবারগুলো সব খেয়ে নেবে, কারণ অনেক খরচা করে বাগান করা হচ্ছে এবং এই যে মিক্সড ফার্টিলাইজারের অনেক দাম, সেই মিক্সড ফার্টিলাইজার যখন এই ঘাস বা এরকম আগাছাগুলো খেয়ে নেবে তখন খুব খারাপই লাগবে। কিছুদিন আগেই গ্রো ব্যাগের মধ্যে বেশ কিছুটা খাবার দেওয়া হয়েছিল, এখন সব ফুলকপি, বাঁধাকপি, ওলকপির গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে এবং ফুলকপি ধরেও গেছে, ওলকপি ধরে গেছে এবং বাঁধাকপিও গুটি তৈরি হতে শুরু করে দিয়েছে। বেগুন গাছগুলোতে বেগুন ধরে গেছে, বেশ কিছু বেগুন কয়েক কিছুদিন ধরে তোলা হওয়ার পরে আবার বেগুন গাছে সার দিয়েছি। বেগুন গাছে তো অনেকটা সার লাগে এবং ফল গাছগুলোতেও সব রিপোর্টিং হয়েছে, ফল গাছগুলোতে সব আবার খাবার দিতে হয়েছে। চেরি টমেটোর গাছগুলোতে দেখুন কি সুন্দর হলুদ রঙের চেরি টমেটো হয়ে রয়েছে। এবারে স্পেশাল উইন্টার সিড প্যাকের মধ্যে আমি ইয়েলো চেরি টমেটো রেখেছিলাম, আমার বাগানেও বসিয়েছি। বেশি গাছ বসাতে পারিনি, যেহেতু আমার বাগানে জায়গা নেই। কিছু গাছ এখনও রয়ে গেছে, সেগুলো কিছুদিন বাদে ভাবছি চেষ্টা করব বসাতে, কিন্তু এর মধ্যেই আবার গরমের গাছগুলো বসানো শুরু করে দিতে হবে। দেখুন চেরি টমেটোটা কি সুন্দর হয়েছে, আমি একটা খেয়ে দেখলাম, ভীষণ সুন্দর, স্যালাডে দিয়ে খাওয়া যাবে। আর এই বেগুন গাছটাতে প্রচুর বেগুন ধরেছে। এটা আমার গরমকালে বসানো বেগুন গাছ, কাটিং করে দিয়েছিলাম। যেদিনকে কাটিং করেছিলাম সেদিনকে আপনাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে। এই কাটিংয়ের ডালগুলো কাটার পরে আবার নতুন করে পাতা গজিয়ে বেশ অনেক বেগুন ধরেছে আর প্রচুর ফুলও এসেছিলো আর বেগুনগুলো বেশ বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগেই মিক্সড ফার্টিলাইজার দিয়েছি, আপনারা মিক্সড ফার্টিলাইজার ব্যবহার করবেন। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে বিভিন্ন গাছে বিভিন্ন রকম সমস্যা, বেগুন গাছের ভেতরে না একটা পোকা লেগে যায়, ডালের বেগুনের যে কাণ্ডটা তার ভেতরেও পোকা হয়, তারপরে বিভিন্ন রকম সমস্যা হয়। সেগুলোর জন্য কিন্তু মিক্সড ফার্টিলাইজার আমি যেটা বানিয়েছি আপনারা সেইটা ব্যবহার করুন, একেবারে দারুণ রেজাল্ট পাবেন। কারণ গাছের শুধুমাত্র খাবার দিলেই হয় না, গাছে ফাঙ্গাস এবং পোকামাকড় থেকে বাঁচাতেও সেগুলো দিতে হয়। সেই জন্য আমাদের স্পেশাল মিক্সড ফার্টিলাইজারটা আমি ব্যবহার করছি এবং তাতেই আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এই দেখুন কম্পোস্টটা মেরে দিয়ে গেছিলাম, পুরো ভিজে গেছে। এই কম্পোস্টটা এখন আবার বালতিতে তুলে দিচ্ছি, কারণ এই বালতি থেকেই নামিয়েছিলাম, শুকনো করে আবার টবের মাটি তৈরি করব। আমার কাছে এখন একেবারেই গোবর সার নেই আর মাটি নেই, মাটিটা পুরো শেষ হয়ে গেছে। মাটির বদলে এখন কোকোপিট দিয়ে দিলেও চলবে, কিন্তু কম্পোস্টটা তো লাগবে। এই কম্পোস্টটাকে আমি এখন একটু ব্যবহার করব। আরও দু একটা বেগুন গাছ বসানো রয়েছে, এখন একটা অন্য জাতের বেগুন চারা তৈরি করেছি, সেইটা এখনও বসাতে পারিনি জায়গার অভাবে, মাটির অভাবে। সেগুলো বসাবো। আর গরমের গাছের জন্য মাটি তৈরি করব। আপনারাও এখন থেকে মাটিটা রেডি করে রাখুন, আমি বীজ নিশ্চয়ই নিয়ে এসে আপনাদেরকে দেব। জানুয়ারি থেকেই আবার নতুন করে বীজ পাবো আমরা, সেই বীজ আবার আপনাদের দেব। দেখুন করলা গাছে কি সুন্দর করলা ধরতে শুরু করে দিয়েছে। করলা গাছটা আপনাদের দেখিয়েছিলাম যে আমি ব্রকলি গাছের গোড়ায় করলা গাছ বসিয়েছিলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা সব দেখেছেন, জানেন। তারপরে সেখান থেকে বড় বড় করলা গাছগুলোকে তুলে নিয়ে এসে এখানে গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। গ্রো ব্যাগের মাটি কিন্তু আর তৈরি করতে পারিনি, সেই পুরনো মাটি, শীতের মাটি, তার মধ্যে কিছুটা একটু গোবর সার আর মিক্স ফার্টিলাইজার মিশিয়ে নিয়েছি ওপরের দিকটা। ব্যাস, এর এতেই কিন্তু আমার মাটি, আমি কোনো পুরনো মাটিকে আর বের করা সম্ভবই হয়নি, কারণ অত বড় বড় গ্রো ব্যাগ। তবে ভাবছি গরমকালে আবার বের করব, কারণ গরমকালে তো প্রচণ্ড গরম থাকবে, মাটিগুলো ভালো করে শুকনো করে নেব। কিন্তু দেখুন শীতকালেও কোনো ভরসা আছে? শীতকালে তো খুব একটা বৃষ্টি হয় না। কালকে কীভাবে বৃষ্টি হলো, আজকে তাই এসে বাগানে কিছু কাজ করতে শুরু করলাম, কারণ আজকে গাছে জল দেওয়ার ব্যাপার নেই। এখানে আরও কিছু টমেটো গাছ বসিয়েছিলাম, সেগুলোকে একটু সাপোর্ট দিচ্ছি। আর এই বাঁশের লাঠিগুলো দিয়ে বসিয়ে দেবো, তারপরে একটু দড়ি দিয়ে আটকে দেবো। এই জায়গাটা একটু পরিষ্কারও করতে হবে। আর বিট গাছগুলো বেশ বড় বড় হয়ে এসছে। বিট এবার প্রথমবার বসিয়েছি, এর আগে আমি কোনোদিন বিট বসাইনি। আর এই যে টমেটো গাছগুলো, সেগুলো কিন্তু চেরি টমেটোর গাছ না, চেরি টমেটোর গাছের চারা রয়েছে, সেগুলো আর বসানো হয়নি। এখন আমরা যে রান্নায় টমেটোটা দিই সেটাই বসালাম, কারণ রান্নায় প্রচুর টমেটো লাগে প্রত্যেক দিন। আর স্যালাডে তো দু চারটে করে টমেটো হলেই হয়ে যায়, স্যালাডে বেশি টমেটো খাওয়া হয় না, যদিও স্যালাডেই বেশি খাওয়া উচিত। এই অর্গানিক টমেটোগুলো রান্নায় আমার দিতে ইচ্ছে করে না, কষ্টই লাগে। স্যালাডে খেলেই ভালো হয়, কারণ একেবারে অর্গানিকভাবে তৈরি। বাজারে তো সব ইউরিয়া, বিভিন্ন রকম কেমিক্যাল সার দেওয়া থাকে। এখানে দেখুন টমেটো গাছগুলোতে সব টমেটো হয়ে রয়েছে, এগুলো সব এখনও সবুজ হয়ে রয়েছে। এগুলো কিছুদিনের মধ্যেই আবার লাল রঙটা এসে যাবে। তবে রং আস্তে আস্তে এবার পাখিরা খেতে শুরু করে দেয়। আমার ছাদ বাগানে যে নেট দেওয়া আছে পাখিদের জন্য একটু বড় বড় নেট দিয়েছি, কারণ পাখিরা অন্তত বাগানে আসুক সেটা সবসময় চাই। পাখিরা যদি না আসে না, অনেক পোকামাকড়ও কিন্তু বাগানে অনেক বেশি হয়, পাখিরা অনেক পোকামাকড় খেয়ে নেয়। আর এখানে দেখুন cherry tomato, yellow cherry tomato বেশ অনেক হয়েছে, গাছগুলো বেশ বড় বড় হয়। আর নিচের দিকে দেখুন টমেটোগুলো দেখা যাচ্ছে। আর এই হলো আমার ছাদের বাগানে ক্যাপসিকাম। এবছর ক্যাপসিকাম এখানে ধরেছে দুটো। এই টমেটো, এই ক্যাপসিকামটা বেশ বড় হয়েছে, বেশ বাজারে টমে বাজারের ক্যাপসিকামের মতনই। আর পাশেরটাতে একটু ছোট হয়েছে। শিম গাছ যেহেতু পাঁচ ছটা বসিয়েছি, মানে পাঁচ ছটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, এক একটা গ্রো ব্যাগে দুটো কি তিনটে করে শিমের গাছ, তাই শিম ধরতে শুরু করে দিয়েছে। তবে শিম গাছ বসিয়েছিলাম জুলাই মাসে, তাহলেও শিম শুরু হয় এই ডিসেম্বর মাস থেকে। নভেম্বরও শিম পেয়েছি, তবে সেটা খুবই সামান্য। ডিসেম্বরে এত শিম হচ্ছে যে কিলো কিলো শিম ছাদের বাগান থেকে তুলে নিচ্ছি। কিছু করার নেই, শিমগুলো একটু কচি অবস্থায় তুললে খেতে ভালো লাগে, কিন্তু এত ওপরে হয়েছে যে একা একা না পারা সম্ভব হয় না সবসময়। আমার হাতের কাছে যেগুলো থাকে সেগুলোই রোজ রোজ অল্প অল্প করে তুলে নিয়ে যাই, সেটাই রান্না করি। আর আপনাদের তো একদিন দেখিয়েছিলাম আমি শিম চচ্চড়ি কীভাবে রান্না করি ধনে পাতা বাটা দিয়ে। ওটা আমাদের খুব প্রিয় একটা খাবার, সেজন্য আমরা ওইভাবে রান্না করি। তবে শিমটা তরকারির ভেতরে দিয়েও খাওয়া যায়, মিক্সড ভেজিটেবলসের মধ্যে দিয়ে খেতেও ভালো লাগে। খিচুড়ি বানানোর সময় আমরা অনেক সময় সবজি দিয়ে যখন খিচুড়ি করি তখন তার মধ্যে শিম দিই, বেশ বড় বড় শিম খিচুড়ির মধ্যে দিলে খেতে ভালোই লাগে। শীতকালে তো বিভিন্ন রকম সবজি হয়, আর সেই সবজি দিয়ে সব কিছুই খেতে ভালো লাগে, মিক্সড ভেজিটেবল, খিচুড়ি, তারপর রান্না করেও সবই ভালো লাগে। আর তরতাজা এরকম অর্গানিক সবজি যদি হাতের কাছে থাকে সেটা হারভেস্টিংয়ের আনন্দই আলাদা। কিছুটা শিম তুলে নিচ্ছি, প্রত্যেক দিনই তুলছি, প্রত্যেক দিন তো আর ভিডিও করি না, যখন সুযোগ পাই তখন ভিডিও করি, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে শিম তুলছি। এই দেখুন এই টবের মধ্যেই এখন রেখে দিলাম। আচ্ছা চলুন এবার আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানে ওলকপি হয়েছে। এই যে গ্রো ব্যাগগুলো, এগুলো কিন্তু খুব বেশি বড় গ্রো ব্যাগ নয়, এগুলো ওই দশ ইঞ্চি মতন গ্রো ব্যাগ। সেই গ্রো ব্যাগের মধ্যে আমি ওলকপি করেছি, পাঁচ ছটা ওলকপি বসিয়েছি একটা লাইনে। এই দিকটা না খুব একটা রোদ আসে না, সেজন্য খুব ভালো সবজিটা হয় না, কিন্তু যেহেতু জায়গা নেই সেজন্য এইখানেই রাখতে হয়েছে। এইখানটাতে আমি মেনলি প্রথম দিকে চারাগুলোকে রাখি, তারপরে একটু বড় হয়ে গেলে যেখানে রোদ আসে সেই দিকে নিয়ে যাই। কিন্তু এবছর এই দিকে আমার অনেক গাছ রাখতে হয়েছে উপায় না থাকাতে, কারণ একেবারেই আমার আর ছাদে জায়গা নেই। কিন্তু গাছগুলো বসানোর খুবই ইচ্ছা, সব রকম সবজি হোক সেটা তো সবসময় ইচ্ছে করে। আর এবছর যেহেতু আমি নিজেই অনেক সবজির বীজ নিয়ে এসেছি, তাই আমার বাগানে অনেক ধরনের সবজি বসানো হয়েছে। গাজর গাছগুলোকে এক জায়গায় রাখলাম, মাঝে মাঝেই জায়গা পরিবর্তন করি, কারণ গাজর গাছের গ্রো ব্যাগগুলোর মধ্যে কোনো মানে নিচের দিকে কোনো স্ট্যান্ড দিতে পারিনি, মানে স্ট্যান্ড আর নেই আমার কাছে, বানানোও হয়নি। আর যেহেতু ছাদে খুব একটা জায়গা নেই সেজন্য আর বানাচ্ছি না। এই দেখুন ইয়েলো চেরি টমেটোটা দেখেছেন, লম্বাটে শেপের ডিমের মতন আর হলুদ রং, খুব সুন্দর লাগলো, খেয়েও এত ভালো লাগলো। কতটা শিম তোলা হয়েছে। আর ধনে পাতাও কিছুটা তুলে নিয়ে যাব, প্রত্যেক দিনই কিছুটা করে ধনে পাতা তুলে নিয়ে যাই, যা রান্নায় দেওয়া হয় সেটা আমি ছাদের বাগান থেকেই তুলে নিই, আর বাজার থেকে কিনি না। এই শীতকালটা অন্তত একটু বাগান থেকে তুলে সবজিটা খেতে পারলে ভালোই লাগবে, কারণ এত চেষ্টা করে বাগানটা করা, তো সারা বছর থেকে বাগানে অনেক পরিশ্রম করি, একটু হারভেস্টিংটা আমাকে অনেক বেশি আনন্দ দেয়। আর এই ডিসেম্বর মাসে পুরো হারভেস্টিং হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পুরোটাই হারভেস্টিং হবে। তার সাথে সাথে আবার নতুন গাছ বসানোরও চেষ্টা চলবে। আপনাদের সাথে সব শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন। আর দেখুন এখানে পালং শাক হয়েছে, পরপর বেশ কয়েকটা গামলার মধ্যে পালং শাক অনেকটা বড় বড় হয়ে গেছে। আর এইখানে গামলার মধ্যে বসিয়েছি ধনের বীজ নতুন করে আবার আরেকটা গামলায়। আর এই পাশে আরও কিছু গামলাতে ধনের গাছ হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে। আর এখন আপনাদের দেখাচ্ছি আমার স্থলপদ্ম গাছটা, দেখুন কি সুন্দর কুড়ি এসছে, অনেকটা কুড়ি এসছে এবং ফুলগুলো ফুটবে, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই স্থলপদ্ম গাছটা দেখিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। বাগানের কিছু কাজ করলাম, কিছু হারভেস্টিং করলাম এবং আপনাদের সাথে দিনটা কাটালাম।